আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ব্রকলি তরকারির রেসিপি। তো ব্রকলি আমার বাসায় সচরাচর আনা হয় ভাজি খাওয়ার জন্য। তো অনেক দিন পর ভাবলাম যে ব্রকলি দিয়ে তরকারি খেয়ে দেখা যাক কেমন লাগে। তো এই প্রথমবার আমি ব্রকলি দিয়ে রুই মাছ দিয়ে তরকারিটা রান্না করব। তো আজকে কিছু টমেটো আমি এভাবে আস্তও দিয়েছি আর কিছুটা এভাবে কুচি করেও দিয়েছি। তো এখন রান্না করতে চলে আসলাম। আর মাছগুলোকে আমি আগেই ভেজে নিয়েছিলাম লবণ হলুদ দিয়ে। আর এখন আমি রান্না করতে চলে আসলাম। একটা হাঁড়িতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্টটা দিয়ে লবণ দিয়ে মশলাটাকে ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিব আমি একে একে শুকনো গুঁড়া মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিলাম, কারি পাউডার সামান্য একটু দিয়ে দিলাম, পাপরিকা গুঁড়ো এটা কালারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো যাই হোক, মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে পানি দিয়ে দিলাম আর একটু কষিয়ে নেওয়ার জন্য। তো ফিরে আসবো কিছুক্ষণ পর। তো মশলার পানিটা যখন একদম শুকিয়ে তেলটা উপরে ভেসে আসবে তখন বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কেটে রাখা ব্রকলি এবং সঙ্গে আমি দুটো আলু অ্যাড করেছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে আলুটা দিলে ভালোই লাগে। আর সঙ্গে আস্ত টমেটো কেটেও আমি অ্যাড করব। তো যাই হোক, এখন আমি ব্রকলি, এখানে আমি কিন্তু পুরোটা দেইনি, এখানে আমি হাফ ব্রকলি রান্না করছি, কারণ ব্রকলিটা বেশ বড় সাইজের ছিল। তো কিছুটা দিয়ে আমি ভাজিও করব। তো যাই হোক, আলু এবং ব্রকলি দিয়ে সামান্য একটু পানি দিয়ে ব্রকলিটাকে একটু কষিয়ে নিচ্ছি, বা আলু ব্রকলিটাকে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা মাছ এবং টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো অ্যাড করে পানিটা সমপরিমাণে দিয়ে দিব, মানে ঝোলটা যতটুকু আমার প্রয়োজন সে অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। আর লবণটা চেক করে দেখব, লবণটা লাগলে লবণটাও এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে। আর ব্রকলিটা যেহেতু আমি প্রথমে কষিয়ে মোটামুটি সিদ্ধ করে ফেলেছি, তো এখন জাস্ট ঝোলটা একটু টেনে আসলেই তারপর আমি চুলাটা অফ করে দেব। আর নামানোর আগে অবশ্যই আরও কিছুটা ধনেপাতা দিয়ে আমি চুলাটা অফ করে দেব। তো এই তো মোটামুটি আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে আসছে। আর কিছুক্ষণ রাখলেই কিন্তু হয়ে যাবে। আর বেশিক্ষণ সিদ্ধ করলে দেখবেন ব্রকলির কালারটাও কেমন যেন হয়ে যায়, আর বেশি সিদ্ধ করলে ব্রকলিটা খুলে খুলে যায়, মানে বেশি নরম হয়ে যায়। তাই সেই অনুযায়ী নাড়াচাড়া দিতে হবে এবং রান্না করতে হবে। তো এই তো মোটামুটি আমার রান্না তো হয়েই গিয়েছে, দেখতে পাচ্ছেন খারাপ হয়নি, যেহেতু প্রথমবার রান্না করেছি। তো খেয়ে দেখলাম মোটামুটি ভালোই হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।